Good morning everyone. আজকের ব্লগ রিসেপশন ওয়ার্ক নিয়ে। আমার আজকে দুটো রিসেপশন ওয়ার্ক ছিল। আজকের ব্লগটি একদম ডিফারেন্ট টাইপের হতে চলেছে আমার অন্যান্য ব্লগগুলির তুলনায়। আমার ব্রাইড আমাকে অ্যাটিটিউড নিয়ে কথা বলেছে। কি ঘটেছিল পুরোটাই তো দেখতে হবে তোমাদের, নাহলে তো তোমরা কিছুই বুঝতে পারবে না। আর কি ঘটেছিল সেই দিন আমার সাথে এবং কেনই বা ও আমাকে অ্যাটিটিউড বলল, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি আজকে এই ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। দিনটা ছিল 3রা মার্চ। আমার ফার্স্ট ব্রাইডের নাম ছিল রাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো, রাখি আমার স্টুডেন্টও বটে, আগের দিন তোমরা ব্লগে দেখেছো। তো চলো আগে ফার্স্ট টাইমে তোমাদের রাখির মেকওভারটা দেখাই, তারপরে সেকেন্ড ব্রাইডের মেকওভারটা দেখাবো।
আজকে বেরিয়ে পড়েছি রিসেপশন মেকওভারের জন্য। কালকে যে দুটো ব্রাইডকে রেডি করেছিলাম তার রিসেপশন আজকে, তো যাওয়া যাক। আমি ব্রাইডের কাছে পৌঁছে গেছি, বাট বিফোর আফটার লুকটা নেওয়ার কথা একদমই মাথায় থাকে না। তো দেখে নাও ওর এটা আগের লুক। আমি একটা ফটো তুলবো, একটুখানি রেডি করেই ফেলেছি, তারপরে দেখাচ্ছি তোমাকে লুকটা। এই হচ্ছে।
ও মাই গড, কারো যেন নজর না লাগে। তো ওর এতটাই লং হেয়ার ছিল, আমি দেখেই তো অবাক হয়ে গেছি। আর জানোই তো ব্রাইডদের যতই শর্ট হেয়ার থাকে ততই আমাদের কাজ করতে মজা এসে যায়, কিন্তু এত লং হেয়ার, আর বেচারি জানো পৌঁছে গিয়ে যেহেতু ওর দুপুরে রিসেপশনটা ছিল তাই চুলের জটটুকুও ছাড়াতে পারেনি, সময়ই পায়নি। তো যাই হোক করে আমি কমপ্লিট করেছি ওকে। আর লম্বা কি আড়াআড়ি ভিডিও নেওয়ার মাথাই থাকে না, কিছু মাথা কাজ করে না। দুপুরবেলার একটা রিসেপশন ছিল, রাতে একটা রিসেপশন ছিল, তো এটা লম্বাভাবেই ভিডিওটা করে ফেলেছেন, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
তোমার কাছে সেজে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, নাকে
সিঁদুর পরলেই মুখটা একদম পাল্টে যায়, তাই না? সত্যি কথা, দেখো সিঁদুরটা পরিয়ে দিতে ওর লুকটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর খুব মিষ্টি লাগছে। এখানে একটা কথা বলে রাখি, রাখি অনেক গরিব ফ্যামিলি থেকেই বিলং করে। ও আমায় ফোন করে বলেছিল, দিদি আমি তোমার কাছে সাজতে চাই।
তো আমি ওকে বললাম আমার তো অলরেডি একটা বুকিং আছে, তো তুমি যদি টাইমটা ম্যানেজ করতে পারো তাহলে অবশ্যই আমি তোমাকে সাজিয়ে দিতে পারবো। কিন্তু সবার আগে ও বলেছে হ্যাঁ আমি টাইমটা ম্যানেজ করতে পারবো।
তো তোমরা যারা কোনো বাজেট থাকবে না, তোমরা যারা সাজতে চাইছো অথচ ফ্যামিলির দিক থেকে কোনো সাপোর্ট থাকে না, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো।
ভালো হয়েছে,
আচ্ছা, আমি ইয়ারবাডটাও তোমাকে এখানে দিয়ে দিলাম, তুমি পরে সিঁদুর পরার সময় ইউজ করো। আর তোমার কেমন লেগেছে আমার কাছে সেজে? তোমাকে আমি আয়না দেখাইনি এখনো পর্যন্ত,
খুবই ভালো লাগছে,
আয়না দেখিয়েছি, তারপরে ওর কাছ থেকে রিভিউ নিচ্ছি। ছিলে মাটির ঘরে লক্ষ্মী ঠাকুর বলেছিলাম, হ্যাঁ কালকে তো অবশ্যই লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। আজকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তোমার কেমন লেগেছে বলো?
আমার খুব ভালো লেগেছে।
ও আমার স্টুডেন্ট আর কাম এখন ব্রাইড ও আমার। তো এখান থেকে আরও একটা জায়গায় যাওয়ার আছে, তাই এখানে আর বেশি দেরি করছি না, তোমরা সঙ্গে থেকো এবং ব্লগটা কন্টিনিউ দেখতে। ফার্স্ট ব্রাইড রেডি করে আবার সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে যাচ্ছি।
ও তাতাই, ও তাতাই,
আমি আমার বরকে এভাবেই লাগাতে থাকি যখন তখন। আর ও দেখো আপসেট হয়ে বসেছিল, টেনশনও হচ্ছিলো টাইমের মধ্যে পৌঁছানোর, কিন্তু যেহেতু রাত্রি আর দুপুরের ব্যাপার ছিল তাই এতটা টেনশনও লাগছিল না।
কোথায় কোথায় ঢুকে যাচ্ছি গো গাড়ি নিয়ে,
আর আমরা যাচ্ছি, আমি ঘরে একটু ঢুকেছিলাম, তারপর ঘর থেকে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ব্রাইডের উদ্দেশ্যে।
সামনেই গাও।
তো ওখানে পৌঁছেই কথা হচ্ছে।
দাঁড়াও, এখানে জিজ্ঞেস করে না, পিএনবিটা কোথায় গো? ব্যাংক?
ব্যাংকটা কোন দিকে গো? ও রাস্তা, ওই রাস্তা।
এই দেখো বেটার রাস্তা কাটে।
ব্যাংক কত ভিতর? আমি আমি দেখেছিলাম কিন্তু রাস্তার ধারেই ছিল।
গ্রামের মধ্যে মনে হয়।
তাহলে তুমি বলো, হাউ পরে জাহাজ, ঘরের উপরে জাহাজ, জাহাজটা আবার কমপ্লিট হয়নি। তাহলে তুমি বলো রগড়া ব্যাংকটাও তো ভেতরে,
ও ভাই,
না না, আগে দেখেছিলাম রাস্তার ধারেই ছিল।
এই রাস্তাতে ব্যাক করতেও তো পারবে না গাড়ি,
গাড়ি কুঠে রাখবো মি? হ্যাঁ, যার যার ড্রাইভারের তার ড্রাইভারের চিন্তা, গাড়ি কুঠে রাখবি।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা তো সেদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে আবার চলে এলো।
সেদিক দিয়ে রাস্তা আছে।
তবে তোমার কার একটা গাড়ি কুঠে রাখবো গো?
না না, সামনে আছে ফাঁকা।
আছে জায়গা।
তোমরা শুনতে পেলে আমরা কিভাবে মজা করে করে যাই।
হ্যাঁ, এদিকে।
তো যাই হোক, তোমাদেরও কথোপকথনটা একটু শোনালাম। এবার ব্রাইডের কাছে যাওয়ার পালা।
কি অবস্থা?
আর চুলগুলো শুধু দেখো না,
কেন কি হচ্ছে? চুল হবে এখন দুদিন, প্রচন্ড নির্যাতন হবে।
পা করতে হবে।
এই যে স্পা করতে হবে তারপরে, আমি এই জন্য না বলছিলাম না আগে করতে।
আমি আগে বলে
এই যে দুঃখী দুঃখী মুখ নিয়ে বসে আছে একজন। এর কাছে পৌঁছে গেছি, ব্রাইডকে লেহেঙ্গা পরিয়ে বসিয়ে দিয়েছি, সাজানোটা স্টার্ট করব। তার আগে শুনে নি কালকের ও রিভিউটা বলো,
কালকের মেকআপটা সত্যিই অসাধারণ হয়েছিল, সবাই
জোরে বলো, শুনতে পাবে না কেউ। হ্যাঁ বলো।
কালকের মেকআপটা সত্যিই দারুণ হয়েছিল, সবাই বলেছে ভালো।
বাবা, thank you thank you.
আজকে সকাল অবধি ছিল।
আজকে সকাল পর্যন্ত ছিল, যাই হোক।
হ্যাঁ, 10টা।
নারকেল তেল দিয়ে তুলেছো তো?
হ্যাঁ হ্যাঁ, তুলে দিয়েছি তখন আর এনার্জি নেই নারকেল তেল দিয়ে ঘষে ঘষে।
এমনি ফেস ওয়াশ করো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলো আজকে মেকআপটা শুরু করা যাক। ডান দিকে একবার তালি বাজাও, বাম দিকে একবার তালি বাজাও। হ্যাঁ হ্যাঁ, হাতটা মাঝখানে ক্যামেরার উপরে রেখে দাও।
পুরো পুরো।
আমার এই মিষ্টি ছোট্ট ব্রাইডটি কত কথা, তার কথাই শেষ হয় না, কন্টিনিউয়াসলি বকবক বকবক করতে চায়। আমি বলছি, তুমি একটু ঘুমিয়ে পড়ো, আর বলছিল আমার ঘুমও পাচ্ছে। আর বিয়ের দিন এত বকবক করেছে, লাস্টে টাইমে টেনশন ছিল বলে অনেকটাই চুপ হয়ে গেছিলো। আর এখন দেখো খুব বকবক বকবক করছে। লাস্ট টাইম বলছে তুমি যে ঘুমিয়ে পড়ো, ঘুম যদি পাচ্ছে তো। অনেক কথা বলেছে, ওর রিভিউ সব কিছু আমাকে শোনালো, কে কী বলেছে না বলেছে সব কিছু। আর ব্রাইডটা খুবই মিষ্টি, আর এই ব্রাইডটাই আমাকে অ্যাটিটিউড নিয়ে কথা বলেছে, তো সেটা সবার শেষেই তোমাদের সাথে শেয়ার করব। এতদূর পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবার দেখো ও নিজের মুখেই কথাগুলো শুনতে পাবে, তার আগে আমি একটু বলে রাখি, ও আমাকে মেসেঞ্জারে এক মাস আগে থেকে SMS করেছিল। আমি মেসেঞ্জারটা আনইনস্টল করে দিয়েছিলাম, তারপরে যখন ইনস্টল করি তখন আমি তাকে রিপ্লাই করি, কিন্তু ও আমাকে অ্যাডভান্স দিয়ে 5 থেকে 6 মাস আগে থেকে বুকিং করে রেখেছিল।
তো কত পাগল একটা মেয়ে সত্যি গো, খুব মিষ্টি এই ব্রাইডটা ছিল। একে সাজাতে আমার একটুও প্রবলেম হয়নি, লেট হয়ে গেছিলো তবুও আমাকে যথেষ্টভাবে সময় দিয়েছে।
অর্ধেক রেডি আমার ব্রাইড, দেখো তাকে আয়না দেখতে দিইনি আমি। দেখো দেখো দেখো,
ভালো লাগছে, কালকের থেকে বলেছি তো ভালো লাগছে।
এই কালকে থেকে ভালো লাগছে বললে আর আমাকে কেউ বিয়েতে বুকিং করবে না, সবাই রিসেপশনে বুকিং করবে।
ওটা না, কালকে তুমি আমাদের বাড়ির বিয়েটা বলো দেখি, তাও তাড়াহুড়োতে করেছি, তাও সেটা ঠিক আছে, আমি ওটা বলছি।
বিয়েতে ওরকম হয়
হয় না, শুধু আমাদের ঘরেই হয়েছে।
হ্যাঁ, আর একটু যদি সময়, ওই যে প্রথমে যে পৌঁছে গেছিলাম,
আমার প্রায় সবের ঘরেই হয়।
না, এরকম আমাদের বাড়িতে তো হয়নি।
আমাদের নিজেদের ঘরে হলো, আমার নিজের বোনের বিয়েতে হয়েছে।
চুলটা বাকি আছে এখনো অবধি, চুলটা করবো। আর কালকে আমি না ওর ফার্স্টে তো আমি ওর বাড়িতেই গেছিলাম, তারপরে ওকে অ্যাডভান্স হেয়ার স্টাইল কিছুটা করে দিয়ে এসেছি। তোমার হাত পড়ে গেছে, অ্যাডভান্স হেয়ার স্টাইলটা করে দিয়ে এসেছিলাম। তো কি বলবো, তার সেটা চ্যাপটা করে দিয়েছিল সবাই জল টল ঢেলে।
ওরা সবাই মিলে বেশি অ্যাডভান্স করে দিয়েছে।
আজকে আমি চেষ্টা করছি ওর হেয়ারে একটুখানি মিনিমাম কিছু অ্যাডভান্স হেয়ার স্টাইল করার, তো দেখা যাক কেমন হয়। হেয়ারটা বাকি আছে, বাকি মেকআপ। হ্যাঁ অবশ্যই, অনেক চিরুনি দাও না আমাকে।
আমি কথা বলতে পারবো না, আমার এতটা সর্দি করেছে আমি কথা বলতে পারবো না।
ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরায় তোমার রিভিউটা নিয়ে নেবো, ঠিক আছে? আচ্ছা, এই যে ব্রাইড আমার রেডি। হলুদ লাগছে কেন লাইটটার জন্য? দেখো হলুদ লাগছিল না?
না, না, ওটা
এখন
রেড ডোন আসছে কি ক্যামেরাতে?
এখন ঠিক আছে, এখন ঠিক না, ওয়ার্ম টোন করো, ওয়ার্ম।
ওয়ার্মই তো করছি, হ্যাঁ ওটাই হবে স্টেজে।
হ্যাঁ এটা ঠিক আছে। তো এটা ওর লুক। দেখো লেহেঙ্গার কালারটা খুব সুন্দর, পছন্দ করেছো, ভীষণ ভালো।
আমাকে নির্ভর করেছি আমি, ওটা বলো, বাকিটা তো নির্ভর তোমার উপরে।
হ্যাঁ, আর ওর হেয়ারটা এইভাবে করেছি, পুরোটা ভরে গেছে, মাথায় ফুল ফুটে গেছে। উঠে দাঁড়াও।
দেখো যদি ফাইন ওই চেয়ার সঙ্গে সঙ্গে
এটা হচ্ছে ওর লুক। বলো এবার কি বলতে চাও?
আমাকে দেখাচ্ছে না, দেখা যাচ্ছে না আমাকে।
বলবো আমার সত্যি কালকের থেকে দারুণ,
ও সরি,
কালকে থেকে সত্যি দারুণ হয়েছে, ওই জন্য আমি তোমার না
জল খাবে?
কি বলবো,
রিভিউ দিতে গিয়ে হোঁচট খাচ্ছি। আচ্ছা,
কি বলবো, তোমার যতই নাম হবে কম হয়ে যাবে,
মানে যতই নাম করা হয় ততই কম হয়ে যাবে তো?
হয়ে যাবে
আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দ হয়েছে তো?
বিরাট।
মানে এরকম চাইছিলে?
হ্যাঁ
এদিকে তাকিয়ে, এদিকে।
এটাই ব্যাস, এটাই অনেক। তুমি যেরকম চাইছিলে আমি কমপ্লিট করতে পেরেছি, এটাই সবচেয়ে বড় কথা।
হুম হুম, নাও তার কাছ থেকে নাও।
আমি কথা বলতে পারবো না, অনেক কষ্টে কথা বলছি।
এখানে ব্যাক ক্যামেরাতে অনেকেই রিভিউ দিচ্ছেন, তো সেটা আমার সত্যি ভালো লাগছে। বাদ বাকি রিভিউ তোমাদের কাছ থেকে অবশ্যই কমেন্ট জানতে চাই, কেমন লেগেছে ওর মেকওভারটা, তোমরা অবশ্যই কমেন্ট করো ঝটাপট। আর আজকে আমি স্টেজে ওর মেকআপটা দেখাবো, ঠিক আছে?
আমার কিন্তু সত্যি দারুণ লেগেছে। প্রিয়াঙ্কা দিকে আমি এক মাস আগে SMS করেছিলাম, আমাকে এক মাস পর রিপ্লাই দিয়েছিল, তারপরে আমি লাইন পেয়েছি। একটু ভালো সাজান বলে এত অ্যাটিটিউড,
না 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 না, একদম অ্যাটিটিউড না, বলছে অ্যাটিটিউড।
ওই জন্য এক মাস পর রিপ্লাই দিয়েছেন।
অ্যাকচুয়ালি আমি মেসেঞ্জারটা ইউজ করি না, তারপরে যখন আমি মেসেঞ্জারটা ইনস্টল করলাম তখনই তোমার এসএমএসটা দেখলাম।
ওইটা জানি, হ্যাঁ জানি জানি, ওটা আমি এমনি বললাম, অ্যাটিটিউড নেই আমার। ওনার মেকআপের থেকে ব্যবহারটা সব থেকে ভালো লেগেছে। ওখানে আমার বৌদি বলেন মেয়েটা যা কেমন জানি না, আমার বিরাট ভালো লেগেছে, খুবই ভালো, মানে ওর ব্যবহারের মধ্যে মানে এ হয় না। বুন্দি বলেন পুরো ডল যেমন, হ্যাঁ বুন্দি বলে মানে মেয়েটা পুরো ডলটা যেমন।
আজকে তুমি ডল প্রিন্সেস পুরো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি হয়েছ,
আচ্ছা ঠিক আছে, এবার গেস্ট আসবে, তুমি গেস্ট অ্যাটেন্ড করো, ঠিক আছে?
কিন্তু তারা গেল কোথায়?
টাটা করো।
Tata.
This is the final. এবার ঠিক লাগছে না? অ্যাকচুয়ালি আমি নোটটা দিতে ভুলে গেছিলাম।
এখন ভালো হলো, আমার আর সাজতে ইচ্ছে হলো তোমার বাড়ি।
দেখো এখন গ্রুম মেকওভারটা কমন হয়ে গেছে, তোমরা এখানে হাসার মতো কোনো কথাই নয়। হালকা যদি আমি বরকে টাচ আপ না দিতাম, তা ও এত মেকআপ নেওয়ার পরে বর যখন একদম সিম্পলি যেত স্টেজে একদমই ভালো লাগতো না। তাই বরকে আমি অনেক করেই বললাম যে তুমি হালকা টাচ আপ নাও। তো আমি নিজের থেকেই বরমশাইকে রেডি করে দিয়েছিলাম, অনেকটা বলতে পারো জোর করে, আমার হাজব্যান্ড এবং আমি অনেকটাই জোর করে ওনাকে বসিয়েছি হালকা টাচ আপ দেওয়ার জন্য। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এবার দুজনকে স্টেজে কত সুন্দর লাগছে, তাই না বলো? তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি অনেক বেশি বেশি কমেন্ট দেখতে চাই এই ভিডিওটাতে। আর আমি ব্রাইডকে এটা দেখাতে চাই যে দেখো সত্যি কিন্তু তোমাদের অনেক সুন্দর লাগছিল।
চলো ফ্রেন্ডস, এখন বেরোনোর পালা। টাটা। এখন আমার বেরোনোর পালা।
টাটা করে সবাইকে বেরিয়ে আসলাম। আর অনেকটা মাইকের আওয়াজ হচ্ছিলো, তাই এই জায়গাটা মিউট করে ফেলেছি। আর সবাই ব্লগটা বলবে কেমন লাগলো, অবশ্যই কমেন্ট চাই সবার বেশি বেশি করে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের প্রত্যেককে নিয়ে হাসি খুশি থেকো। টাটা।